বাংলা রচনা ট্রেনে ভ্রমণ। ভূমিকা। ভ্রমণ মানুষের মনকে প্রশান্তি দেয় এবং নতুন অভিজ্ঞতার দরজা খুলে দেয়। জীবনের একঘেয়েমি দূর করে মনকে করে তোলে প্রাণবন্ত। আমি বিভিন্ন যানবাহনে ভ্রমণ করেছি, তবে ট্রেনে ভ্রমণের আনন্দই আলাদা। ট্রেনের ছন্দময় গতি, জানালার পাশে বসে প্রকৃতি দেখা আর সবার সঙ্গে একসঙ্গে চলার অভিজ্ঞতা, এসব কিছু মিলে ট্রেন যাত্রা সত্যিই আনন্দময়। ভ্রমণের সূচনা। গত বছর ঈদের ছুটিতে আমরা পরিবারের সবাই মিলে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে রাজশাহীতে যাই। রেল স্টেশনে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সবাই ব্যস্ত,
কেউ টিকিট কেটে দৌড়াচ্ছে।
কেউ প্ল্যাটফর্মে অপেক্ষা করছে। আমাদের ট্রেন ছিল পদ্মা এক্সপ্রেস। ট্রেন যখন স্টেশনে এলো, তখন হুইসেলের শব্দে পুরো পরিবেশ মুখরিত হয়ে উঠল। আমি জানালার পাশে সিটে বসতে পেরে খুব খুশি হয়েছিলাম। ট্রেনে চড়ার পর ট্রেন ছাড়তেই শুরু হলো আমাদের ভ্রমণের প্রকৃত আনন্দ। জানালার কাচ খুলে বাইরের প্রকৃতি দেখতে দেখতে মন হারিয়ে গেল। সবুজ মাঠ, ধান ক্ষেত, নদী, পুকুর, গ্রামের কুঁড়ে ঘর, মাঝে মাঝে গরুর গাড়ি, সব কিছু যেন এক চলমান ছবির মতো সামনে ভেসে উঠছিল। মাঝে মাঝে ছোট ছোট স্টেশনে থামছিল ট্রেন, কোথাও মানুষ নামছে, কোথাও উঠছে, সব মিলিয়ে যেন এক জীবন্ত অভিজ্ঞতা। ট্রেনের ভেতরের অভিজ্ঞতা। ট্রেনের ভেতর ছিল নানা রকম মানুষের সমাগম। কেউ গল্প করছে, কেউ বই পড়ছে, কেউ জানালার পাশে বসে গান শুনছে। হকাররা নানা ধরনের খাবার নিয়ে ঘোরাঘুরি করছিল, চানাচুর, ডিম ভাজা, ঠান্ডা পানি, বাদাম ইত্যাদি। এক বৃদ্ধ লোক কাঁথা কাপড় বিক্রি করছিলেন। ট্রেনের ভেতর এই বহুমাত্রিক জীবন দেখে আমার খুব ভালো লেগেছিল। ট্রেনে ভ্রমণের সুবিধা ও অভিজ্ঞতা। ট্রেনে ভ্রমণের সবচেয়ে বড় সুবিধা হলো আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ। গাড়ির মতো যানজট নেই, বাসের মতো হঠাৎ ব্রেকও নেই। ট্রেনের গতি ধীর হলেও খুবই ছন্দময়। আপনি জানালার পাশে বসে অনায়াসে প্রকৃতির রূপ দেখতে পারেন। আমি অনেক ছবি তুলেছিলাম এবং প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলাম। উপসংহার। আমার এই ট্রেন ভ্রমণ ছিল এক স্মরণীয় অভিজ্ঞতা। পরিবারের সঙ্গে সময় কাটানো, প্রকৃতিকে উপভোগ করা আর নতুন নতুন মানুষের মুখ দেখা, সব মিলিয়ে এটি ছিল এক আনন্দময় যাত্রা। এখনও সেই দিনের কথা মনে হলে মনটা ভালো হয়ে যায়। আমার বিশ্বাস, ট্রেনে ভ্রমণ যে কোনো বয়সের মানুষের জন্য আনন্দদায়ক, শিক্ষণীয় ও উপভোগ্য একটি অভিজ্ঞতা। আমি সুযোগ পেলে আবার ট্রেন ভ্রমণে বের হব।